আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করব ইনশাল্লাহ রমজান মাসকে এফেক্টিভ করতে এই দশটা কাজ করব ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ রাজি আছেন কি না পাঁচ ওয়াক্ত নামাজ সাধ্য চেষ্টা করব জামাতে পড়ার জন্যে ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে মাস্ট বি এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারোটা রাকাত করে নফল কত টাকাত যে ব্যক্তি বারো ডাকাত নফল বা দৈনিক তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয় রাকাত কি কি প্রথমে দুই জহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগের পরে এসার পরে এই হলো বারো পড়বো তো ইনশাল্লাহ এগুলো এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কি না আল্লাহর বাস্তে জ্ঞানজাম করতে যায় না বিশ না আট এই জ্ঞানজামে আল্লাহর বাস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাঘাত সেটা বড় কথা না তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট রাঘাত পড়েন পাঁচ ঘন্টায় বিশ রাঘাত পড়েন কি বুঝতে পারছেন কথা নবী সাল্লাম আলী হাসাল্লাম তারাবির নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবীরা বলছেন যে আমরা তোড়িঘড়ি করে শেয়ারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়িঘড়ি করে শ্যারি করতে হয়েছে তা নবিসাল্লাহ ময়আলিমসাল্লামের দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থির ভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি সরবে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য মধুর তেলাওয়াত লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ পনেরো থেকে বিশ মিনিট আর আমরা তো থ্রি জি ফোর জি ফাইভ জি মাসাল্লাহ কোনো কোনো মসজিদে সিক্স জি মানে সুরা পাতিয়া শুরু হয় ওই শেষে গেলে দলিন শেষ মানে আর কিছু বুঝলাম না মাস্তা নিয়ে এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছি নাকি দুনিয়াতে আসছি কেন বমা খলাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু তো নামাজই তো পড়তে আসছি ভাই এখন তারা হুলার কি আছে ধীর স্থিরভাবে আপনি আটটা কাজ পড়তে যান পড়েন লম্বা করে পড়েন স্থির ভাবে পড়ে এক ভাই বলছে না আমি বিশি পড়বো আচ্ছা ভাই পড়ো তো ওকে বিশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীরস্থির ভাবে পড়ো আর একজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে একটা হারিস না রাতের সলা দুই দুই করে এ বেচ এ বেচে না দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজে আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ রব্বুল আলামিন আমরা সবাইকে ধীর স্থির হবে কোরআনকে কেন্দ্র করে তারাবি তাহাজুদ করার তৌফিক এটা রমজান মাসের ইফেক্টিভ রমাজান আপনাকে কাজে দিবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করব ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত ভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নত গুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে অদুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট স্ট অফ করবো আমরা পড়বো আয়তাল কোর্সি পড়বো সুরা বাঁকা শেষেরা পড়বো পড়ব সুরা মুরগটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ নী ইসলিকে মুক্ত আন এই যে শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির ব্যবসা বাণিজ্য এগুলো কিছু সুন্নত নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ করুন আমি সুন্না এরকম কিছু বই পাওয়া যায় ফিখু সুন্না কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবান হয়েছে বাংলাদেশের ওলামা কেরাম লিখেছেন এরকম সূন্যাস শেখার কিছু বই কিনে নেবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলে শূন্য থয় পরে দেখবেন পারবেন তু ইনশাল্লাহ আল্লাহর বাকহফিকরুম বলি আমি এটা কথা বললাম তিন নম্বর চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রসীস আল্লাহ রান আলীক হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পারবো কি নাই চালু দেখেন আমি একটা কথা বলি দান করার জন্যে সম্পদ লাগে না দান করার জন্যে কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে আল্লাহাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করবে দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এদিমখানায় অসহায় মানুষের পাশে বিধবা ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছালেন আল্লাপাক তৌফিক দান করুন আই মিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজিয়াছি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফির খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার তৌফিক দান করুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক বলে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদ্রাস্ফীতি হাবি যাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শোনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যারা একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে চাল আছে না এমন আমরা জাকাত দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি ওই যে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন শুরুটা হবে কোথা থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছে এটা আগে দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দাও অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা ছবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গিবত করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা দেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাল করে ফেললো হবে অমুক বাইরে বেপর হয়ে বাইরে রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেট ডেট করতে রোজা হবে কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা দেখে রোজা হবে না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তফেকা করো আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসা শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই করি জাকাত দিই তারাবি পড়ি পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া পেয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতীয় উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা ইনশাআল্লাহ আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কিনা ইনশাআল্লাহ কোরআনের হক আদায় করতে পারবো কিনা ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাবাত করার তৌফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সৎকার করার তৌফিক দান বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন